শীতের দিনে বিকেলের নাস্তা খুব সহজে তৈরি করে নিন সেকা কাবাব। গরুর মাংসটাকে আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি, সেই সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, সাথে একটু আদা বাটা, রসুন বাটা, তারপরে গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এই সমস্ত কিছু দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। তারপরে স্বাদ মতো লবণ দিয়েছি, সাথে একটু সয়া সস, সামান্য পরিমাণ টমেটো সস দিতে পারেন কারো যদি একটু সয়া সসের ফ্লেভারটা চান, আর না চাইলে সেটা কোনো প্রয়োজন নেই। ঠিক এইভাবে একদম ভালোভাবে ফ্রি হ্যান্ডে আপনাকে এটাকে মাখিয়ে নিতে হবে। একটু যতটা মাখাবেন ততটা এটা ভালো হবে। চাইলে এটার সাথে আপনি পুদিনা পাতা ইউজ করতে পারেন। পুদিনা পাতা যেহেতু আমার কাছে ছিল না, তাই আমি পুদিনা পাতাটাকে ইউজ করি নাই। আমি সামান্য পরিমাণ ধনে পাতা ইউজ করব। আর ধনে পাতা ছাড়াও আপনি এটাকে খেতে পারেন। এটা বিকেলবেলার নাস্তায় আমরা হচ্ছে আজকে লাল আটা তৈরি করব, সেই লাল আটা দিয়ে বিকেলের নাস্তা আমরা এটাকে খাবো। এটা খুবই মজার একটা খাবার। আর শীত মানে বিকেলবেলা যদি একটু কাবাব হয় মন্দ কি। তো আপনারাও ঠিক আমার মতো বাসায় বসে এভাবে তৈরি করে ফেলুন একদম সহজ সহজ রেসিপি সেকা কাবাব। এটাকে আবার টিক্কা কাবাবের মতো করা যেতে পারে, সেটা দরকার নেই। এই যে দেখুন আমি যে মশলাগুলোকে নিয়েছি, এভাবে ঠিক পেঁয়াজগুলো কেটে নেবেন, তারপর কাঁচামরিচগুলো কেটে নেবেন। আমার কাছে একটু ঝালটা কম মনে হয়েছিল, সেজন্য আমি আবার একটু ঝাল ইউজ করছি। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আপনারা যদি শেয়ার করেন তবেই না আমার পথ চলাটা একটু সহজ হবে। তো ভালো থাকবেন, দোয়া করবেন আপনারা, আর বেশি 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 দেখবেন, ভিডিও বেশি বেশি দেখবেন। আর এরকম যদি ভিডিও আপনারা আরও পেতে চান বা এরকম রেসিপি পেতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলে কমেন্ট করুন। এই যে দেখেন তেলের পরিমাণটা একদমই কম, দেখেছেন কীরকম তেল, তেল লাগবে না। এটা চাইলে আপনি ঘিয়েতে ভাজতে পারবেন, সামান্য পরিমাণ ঘি অথবা বাটার দিয়ে এটাকে ভেজে নিতে পারবেন। এই ধরনের কাবাব তৈরি করতে বেশি তেলের প্রয়োজন পড়ে। তারপরেও আমারটা একটু সামান্য পড়েছে, আপনি চাইলে আরও হালকা দিতে পারেন, একদম হালকা সামান্য, বা অলিভ দিয়েও করতে পারেন। অলিভ অয়েল দিবেন, দেওয়ার পরে কয়েক ফোঁটা দিয়ে এটাকে দেন ভেজে নেবেন। এটা খুবই নরম হয় এবং খেতে খুবই মজা। শিশু থেকে বৃদ্ধ সবার জন্য এটা খুবই স্বাস্থ্যকর। শিশুদের ক্ষেত্রে শুধুমাত্র আপনি ঝালটা কম ইউজ করবেন, যেহেতু শিশুরা ঝাল পছন্দ করে না, বা তাদের জন্য একটু টমেটো সস ইউজ করতে পারেন, সেটা একটু মিষ্টি মিষ্টি লাগবে। আর যারা ঝাল পছন্দ করেন তারা ঝাল দিয়ে খেতে পারেন। এটা মূলত বিকেলবেলা রুটির সাথে খেতে খুবই মজা, এই লাল আটা দিয়ে।